আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে 16 ডিসেম্বরে একটি ছবি আঁকা এবং কালার করা দেখিয়ে দিব। প্রথমে আমি বঙ্গবন্ধুর মেজারমেন্টটা নিয়ে নিয়েছি। এখানে আমি 1 থেকে 8 পর্যন্ত নিয়েছি আর চ্যাপটা 1 থেকে 7.5 পর্যন্ত নিয়েছি। এবার আমি বঙ্গবন্ধুটি আঁকা শুরু করব। এখানে আমি 5 থেকে আঁকাটা শুরু করেছি, ঘুরিয়ে আবার 5 পর্যন্ত নিয়ে আসব ফেসের শেপটা। তোমরা খুব ভালো করে আমি কত নাম্বার থেকে কত নাম্বার পর্যন্ত আঁকছি সেটি ভালো করে খেয়াল করবে। এবার 5-এর সাথে নিচের দিকে একটু মিলিয়ে একটু গ্যাপ রেখে 2 থেকে একটু উপরের দিকে দিয়ে দিয়েছি। এরপর আবার 5-এ নিয়ে আসবো দাগটা নিচের দিকের। এভাবে করে আমি গলার শেপটা দিয়ে এবার আমি এখানে নাকের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। 2 থেকে 4-এর মধ্যে আমি নাকটা এঁকে ফেলবো। এরপর ব্রুটা দিয়ে দিচ্ছি। ছোট করে চোখটা আঁকবো, চোখটা বেশি বড় দেওয়া যাবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি চোখটা কত ছোট করে এঁকে নিয়েছি। এবার মোজটা এঁকে নিব। মোজটার সাথেই একসাথ করে আমি ঠোঁটটা এঁকে নিচ্ছি। 6 থেকে একটু নিচের দিকে শেপ করে নিয়েছি ঠোঁটটা। এবার দাগের সাথে মিলিয়ে দিব ঠোঁটটার ভিতরে আমি দাঁতগুলো দিয়ে দিব। এবার আমি নিচের দিকের পাঞ্জাবি আর কোটটাও সাথে এঁকে নিব। পিছনের সাইডের কানটা অল্প করে দিয়ে শেষ বাকিটা আমরা কালার দিয়ে দিয়ে দিব। এখানে আমি পাঞ্জাবির উপর কোট পরে আছে, এজন্য প্রথমে কলারটা এঁকে নিব। একটু ঢালু করে দিবে। এই যে উপরে কোটের শেপটা দিয়ে দিয়েছি। আর একটা হাত উপরে হবে আর একটা হাত নিচে, এই জন্য ওভাবে তোমরা এঁকে নিবে। অবশ্যই এখানে কয়েকটা ভাঁজ দিবে হাতার, না হলে দেখতে ভাল লাগবে না। এখানের আঙ্গুলগুলো খুব ইজিভাবে আঁকতে পারবে তোমরা। 3টা আঙ্গুল আমি বটা দিয়েছি, নিচের দিকে এরকম 3টা আঙ্গুল এঁকে নিব। একটা আঙ্গুল উপর দিকে দিলাম আর পাশে দিয়ে ছোট করে আরেকটা আঙ্গুল এঁকে নিব। এই আমাদের বঙ্গবন্ধুটি আঁকা শেষ। এবার পাশে দিয়ে আমি দুইজন মুক্তিযোদ্ধা এঁকে নিচ্ছি। এখানে প্রথমে একটা গামছা এঁকে নিব।
এরপর ফেসের শেপটা দিয়ে নিচ্ছি। এবার উপর দিকেই আমি আঁকা বাঁকা করে একটু চুলটা এঁকে নিব। এবার কলারটা দিয়ে হাতটা নিচের দিকে দিয়ে দিব। পিছন দিয়ে অল্প একটু দেখা যাচ্ছে, সেজন্য একটা দাগ দিয়ে নিলাম। এবার পাশে দিয়ে একটা মেয়ে এঁকে নিব। মেয়েটা একটু দূরে এঁকে নিবে। চোখ, নাক, কান এগুলো তোমরা কালার করার সময়ও দিতে পারবে, কোনো সমস্যা নেই। মেয়েটি খোপা করে আছে নিচের দিকে, আমি অল্প একটু করে খোপাটা দিয়ে দিয়েছি। একটা হাতে আমি বন্দুক দিয়ে দিব, আর আমি পেন্সিল দিয়ে পুরো ছবিটা হালকা করে একটু করে এঁকে নিয়েছি, কারণ কলম দিয়ে আঁকলে মোছা যাবে না এজন্য। আর কাটিস পেপারের উপর তোমরা পেন্সিল দিয়েও আঁকলে সবসময় হালকা করে আঁকার চেষ্টা করবে, কারণ কাটিস পেপারের উপরে ছবি মোছা যায় না, এই জন্য হালকা করে আঁকলে হালকা একটু মুছতে পারবে। একটু কিছু চুড়িও দিয়ে দিতে পারো তোমরা। এবার উপরে আমি কিছু মুক্তিযোদ্ধা এঁকে নিব। আমার ছবির সাবজেক্টটি তোমরা বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ বলেও আঁকতে পারবে, বঙ্গবন্ধু ও বিজয় উল্লাস বলেও আঁকতে পারবে, বা শুধু মুক্তিযুদ্ধ বলেও আঁকতে পারবে, বিজয় উল্লাস বলেও আঁকতে পারবে। এই ছবিটা আমি এমনভাবে এঁকেছি যাতে সবগুলো সাবজেক্টের সাথেই মোটামুটি তোমরা ছবিটা আঁকতে পারো। আর যদি তোমরা মনে করো যে বঙ্গবন্ধুটা তোমরা আঁকতে পারছো না, তাহলে বঙ্গবন্ধুটা স্কিপ করে দিয়ে এরপরে শুধু বঙ্গবন্ধু জায়গাটাতে মুক্তিযুদ্ধ দিয়ে দিবে, আর বাকি অংশটাতে আরও কয়েকটা মানুষ দিয়ে বিজয় উল্লাস দিয়ে দিবে। মানে হাফ হাফ দেওয়ার চেষ্টা করবে যদি তোমরা বঙ্গবন্ধু আঁকতে না চাও। প্রথমে চেষ্টা করবে বঙ্গবন্ধুটা আঁকার। এখানে আমি একটা মানুষ বোম মারতেছে এমন করে এঁকে নিয়েছি, আরেকজন শুয়ে গুলি করতেছে তেমন করে এঁকে নিয়েছি। এরপরে দুজনকে আলাদা করে দেওয়ার জন্য আমি পিছনে পতাকাটা এঁকে নিলাম। এখানে তোমরা ইচ্ছে মতন তোমাদের এই মুক্তিযোদ্ধা এঁকে নিতে পারো। এখানে আমি সবগুলোই মুক্তিযোদ্ধা পিছনের সাইডটা এঁকেছি যাতে তোমাদের আঁকতে সুবিধা হয়। এখানে তোমরা তোমাদের জায়গা থাকলে বেশি করে মুক্তিযোদ্ধা এঁকে নিতে পারো। এখানে আমি একজন দাঁড়ানো, একজন বসে গুলি করছে এমনভাবে এঁকে নিয়েছি এবং সাইডের জায়গাটাতে আমি আরেকটা অর্ধেক করে এঁকে নিব। বোম দিয়ে দিয়েছি হাতের মধ্যে। এরপর তোমরা তোমাদের ইচ্ছে মতন এখানে উঁচু নিচু করে ঘাস এঁকে নিবে।
ঘাসগুলো শুধু তাদের মাথা পর্যন্ত হবে, বাকি অংশটাতে আমি এখানে কিছু পাকিস্তানিদের ট্যাঙ্কারগুলো এঁকে নিব। ট্যাঙ্কারগুলো আমি তিনটা চাকা দেওয়ার পর উঁচু করে মাঝখান বরাবর একটা ঘরের মতন করে নিয়েছি। ট্যাঙ্কারগুলো তোমরা ছোট ছোট করে এখানে একটাও দিতে পারো বা এর থেকে বেশি দিতে পারো, আমি তিনটা দিয়েছি। এরপর বাকি অংশটাতে কতগুলো ক্যাম্প এঁকে নিব পাকিস্তানিদের। এগুলো আমরা সব পুড়ে যাচ্ছে ওরকম করে কালার করে নিব, এর জন্য বাকি অংশটাতে আর কিছু আঁকিনি। এবার পুরো মুক্তিযোদ্ধাদেরকে আলাদা করে নেওয়ার জন্য আমি চারপাশে ঘাস দিয়ে দিয়েছি বেশি করে। আর এখানের খালি জায়গাটাতে একটা স্মৃতিসৌধ এঁকে নিব। স্মৃতিসৌধ তোমরা কম বেশি সবাই আঁকতে পারো, এই জন্য আর আমি এত স্লোলি দেখাইনি, দ্রুত দেখিয়ে দিয়েছি। ছোট ছোট করে শুধু এক সাইডে সাতটা সাতটা করে এঁকে নিবে। আর যদি তোমাদের জায়গা না থাকে যে কয়টা আসে সে কয়টা এঁকে দিলেও হবে। এবার পাশে দিয়ে খালি জায়গাটাতে আমি একটা ছোট করে বাংলাদেশের পতাকা এঁকে নিচ্ছি, ভিতরে একটা ছোট করে মানচিত্র এঁকে নিব। এরপর পিছন দিয়ে কিছু গাছপালা এঁকে দিচ্ছি। ছবিটি আঁকা শেষ, এবার আমরা কালার করব। এখানে আমি অ্যাক্রিলিক কালারটি ইউজ করব। এখানে প্রথমে আমি সাদা কালারটা দিয়ে ওয়াশ করে নিব, এরপর নীল কালারটা দিব আকাশি কালারটা করে নেওয়ার জন্য। আকাশটা আমি একটু কালচে কালার করব, এই জন্য আরও কিছু কালার দিয়ে কালারটাকে একটু কালচে অন্ধকার করে নিব। এখানে আমি অ্যাশ কালারটা দিয়ে দিয়েছি। এরপর নেভি ব্লু আর লাল কালারটা দিয়ে দিব। ইচ্ছা মতন কয়েকটি জায়গায় কালারগুলো দিয়ে দেওয়ার পর তোমরা সাদা কালারটা দিয়ে মিক্স করে নিলেই হবে। কালারটি মিক্স করে নেওয়ার পর ভালোভাবে একটু কালো কালারটা দিয়ে এরপরে সাথে সাদাটা মিক্স করে আকাশটা কমপ্লিট করে ফেলবো। এরপর আমি স্মৃতিসৌধের কালারটার জন্য সবগুলো দাগের মধ্যে নীল কালারটা দিয়ে দিয়েছি। এবার অ্যাশ কালারটা দিব। আমি উপরের সাইডগুলোতে সাদা রাগ করব, এর জন্য ওই সাইডগুলোতে কালার দিইনি, ভিতরের সাইডগুলোতেই শুধু কালারগুলো দিচ্ছি। এরপর সাদাটা দিয়ে দিব। এবার স্মৃতিসৌধের বাকি অংশগুলোতে লাল কালারটা দিয়ে দিচ্ছি।
এবার সিঁড়ির কালারগুলোতেও আমি লাল আর সাদা কালারটা দিয়ে দিব। ভিডিওতে আমি সব কিছু অনেক দ্রুত দেখিয়ে দিয়েছি যাতে তোমরা যে জিনিসগুলো ইম্পর্টেন্ট ওই জিনিসগুলোই ভালোভাবে বুঝতে পারো, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং তোমাদের মনোযোগ থাকবে না, দেখতেও ইচ্ছে করবে না। এজন্য আমি ভিডিওটি শর্ট করে দিয়ে দিয়েছি। এবার যেসব জায়গায় লাল হবে আমি সবগুলোতে লাল দিয়ে দিলাম। এখানে আমি মাঝখানে কমলাটা ইউজ করে ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার ফেসের মধ্যে আমি খয়েরি কালারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে যেসব জায়গায় একটু ডার্ক করে দিব ওসব জায়গায় খয়েরিটা দিয়ে দিব। চোখের নিচে, এরপর মোচের পাশে, ঠোঁটের নিচে, এসব জায়গাতে আমি একটু গাঢ় করে নিয়ে এরপরে সাদাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এরপরে খয়েরি কালারটা বেশি করে নিয়ে আরও কিছু জায়গায় আমি আরও একটু ডার্ক করে দিচ্ছি। তোমরা যদি ফেসের মধ্যে এক কালার দিয়ে দাও তাহলে কিন্তু ছবিটা দেখতে ভালো লাগবে না। কয়েকটা শেড দিয়ে কালারটা দাও তাহলে ফেসটা অনেক বেশি ফুটবে। খয়েরি কালারটা বেশি করে আমি গলার সাইডটাতেও দিয়ে দিচ্ছি। এই সাইডটা আমি একদম অন্ধকার করে দিয়েছি যাতে ফেসটা অনেক বেশি ফোকাস হয়। এবার আমি মুখের ভিতরে কালো আর চোখে কালো করে নিচ্ছি। এখানে যে অংশগুলো কালো হবে ওগুলো করে নিব। ভ্রুগুলো কালো করে নিচ্ছি, সাথে মোচটাও কালো করে নিব। এই ছবিতে ঘাসগুলো খুবই ইম্পর্টেন্ট। ঘাসের কালারগুলো সবাই সবুজ টিয়া দিয়ে করে দেয়, কিন্তু ওভাবে করবে না। এখানে সবগুলো ঘাস যাতে আলাদা আলাদা করে বোঝা যায় ওভাবে কালার করবে। এখানে আমি একটাতে সবুজ দিয়ে হালকা টিয়া হলুদ দিয়ে দিয়েছি, আরেকটাতে নেভি ব্লু দিয়ে শুরু করেছি যাতে ওইটা থেকে আলাদা লাগে এই জন্য। এরপর বাকি কালারগুলো দিয়ে দিব। এখানে তোমরা তোমাদের সবুজের কয়েকটা শেড বানিয়ে নিতে পারো, কারণ এখানে সবুজের অনেকগুলো কাজ, এই জন্য অবশ্যই প্রথমে কিছু কালার বানিয়ে নিবে।
এরপর তোমরা কিছু জায়গায় খয়েরি, টিয়া, হলুদ দিয়েও দিতে পারো। মেন কথা হচ্ছে তোমার প্রত্যেকটা ঘাস যাতে আলাদা করে বোঝা যায় সেভাবে কালার করবে। ঘাসগুলো আলাদা করে বোঝা যাবে এখানে মনে হবে যে অনেকগুলো ঘাস রয়েছে এবং আগে পিছেও বোঝা যাবে। এই জন্য একটু কষ্ট করে চেষ্টা করবে সবগুলো ঘাসের কালার যাতে আলাদা আলাদা দিতে পারো, একটু লাইট ডিপ করে। এখানে আমি হলুদ কালারটা দিয়ে খয়েরি কালারটা দিয়ে শুধু একটু শেড দিয়ে দিয়েছি। আর এখানে কিছু টিয়া কালারের ঘাস টাস দিয়ে দিলাম, দিয়ে একটু ছায়ার মতন করে খয়েরি কালারটা দিয়ে দিব। এবার ঘাসের মধ্যে আমি নেভি ব্লু দিয়ে একটু ডার্ক করে দিব যাতে আলাদা করে পাতাগুলো বোঝা যায়। তুমি এখানে ঘাসের কালারগুলো করার সময় একসাথে সবগুলো ঘাসের কালার করে ফেলার চেষ্টা করবে। এখানে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য শুধু এক সাইডেরটার কালার করে দেখিয়ে দিচ্ছি। একই রকম সবগুলো ঘাসের কালারই হবে। ঘাসের কালারে তেমন একটা তোমাদেরকে সময় দিতে হবে না, খুব দ্রুত করে ফেলার চেষ্টা করবে, না হলে তোমার বাকি অংশ কালার করার তেমন একটা সময় পাবে না। এখানে আমি পতাকার মধ্যেও সবুজ কালারটা দিয়ে নিচ্ছি। সবুজের কাজ করার সময় একসাথে যত জায়গায় সবুজ কালারটা হবে একসাথে করে ফেলবে, তাহলে একটা রং বারবার করা লাগবে না। এখানে আমি পিছনের পতাকাটাও একসাথে কালার করে নিব। এবার বাকি অংশ আমি টিয়া কালারটা দিয়ে দিচ্ছি। এবার স্মৃতিসৌধের পিছনের গাছগুলো একটু সবুজ দিয়ে করে নিব। এরপর পিছনের গাছগুলো কালো কালো দিব যাতে দূরের গাছ, এর জন্য কালো কালারটা দিয়ে দিব। আর যদি তোমাদের সময় না থাকে তাহলে এই জিনিসগুলো তোমাদের দেওয়ার দরকার নেই। পানির ওয়াশ দিয়ে এবার আমরা ক্যাম্পের কালারগুলো করে নিব। প্রথমে হলুদ কালার দিয়ে দিব সবগুলোতে, এরপর খয়েরি কালার দিয়ে দাগ টেনে দিব। এবার পানি দিয়ে হালকা করে মিক্স করে নিলাম। এবার আগুনের কালারটা করার জন্য প্রথমে উপর দিকে হলুদ কিছু জায়গা করে নিব, যাতে লাল কালার দিয়ে দাগগুলো দিলে বোঝা যায় আগুন জ্বলছে। এই জিনিসটা বোঝা যাওয়ার জন্য আমি উপরের সাইডে আগুনগুলো উঠিয়ে দিব। আমি ক্যাম্পের আশেপাশেও লাল দিয়ে দিয়েছি। এবার কালো কালারটা দিয়ে দিব। সাথে আমি হালকা করে কমলাটাও দিয়েছি উপরের সাইডে। উপরের সাইডে আমি বেশি করে কালো আর সাদাটা মিক্স করে দিব ছাই কালারটা করার জন্য।
আমি ধোয়ার কালারটা যাতে বোঝা যায় এই জন্য উপরের সাইডে এই কালারটা দিয়ে দিয়েছি। এবার মানুষের কালারগুলো করে নিব। এখানে লালটা দেওয়ার পর আমি সাথে কমলাটা ভালো করে মিক্স করে নিয়ে এরপরে সাদা করে শুধু দাগ টেনে দিয়েছি। এখানে আমি ম্যাজেন্ডা কালারটা দিয়ে দিব। তোমরা তোমাদের ইচ্ছে মতন যে কোনো কালারই দিতে পারো, শুধু চেষ্টা করবে যাতে ব্রাইট ব্রাইট কালারগুলো দাও, মানুষগুলো যাতে ক্লিয়ারলি বোঝা যায়। এখানে আমি বেগুনি কালারটা দিয়ে দিয়েছি, সাথে আরেকটা মানুষও বেগুনি কালার দিয়ে দিলাম। এখানে হলুদ আর কমলাটা, এখানে নীল আর সাদাটা মিক্স করে দিব যাতে আলাদা করে হাতটা বোঝা যায়। এবার শাড়ির কালারটা করে নিচ্ছি। আমি ভাঁজ অনুযায়ী গাঢ় কালারগুলো আগে দিয়ে দিচ্ছি ওই জায়গাগুলোতে। এরপর পানি দিয়ে একটু ওয়াশ দিয়ে দিলেই হবে। হাতাগুলোতে হলুদ কালার দিয়ে দিয়েছি। তোমরা এখানে চাইলে মানুষ আরও বেশি কম করেও দিতে পারো। এখানে এবার আমি পাকিস্তানিদের ট্যাঙ্কারগুলো কালার করে নিব। এখানে একটা নেভি ব্লু দিয়েছি, আর একটু শুধু ব্লু কালারটা দিলাম, আর একটি খয়েরি কালার করে নিব। চাকাগুলো আমি কালার করে নিই, চাকাগুলোতে আমি কালো আর খয়েরি কালার করে নিব। চাকার নিচ দিয়ে আমি খয়েরি কালারটা দিয়ে একটু ছায়াটা দিয়ে দিয়েছি। এবার আমি গামছাটাতে বাংলাদেশের পতাকাটা করে নিব লাল আর সবুজ কালারটা দিয়ে। তোমরা বাসায় বারবার আঁকবে, তাহলে তোমরা খুব দ্রুত ছবিটি আঁকতে পারবে। আর আঁকার মধ্যে তোমরা সময় কম নেওয়ার চেষ্টা করবে, কালারের সময়টা বেশি দেওয়ার চেষ্টা করবে। লুঙ্গিটাতে আমি নীল কালারটা করে নিচ্ছি, সাথে উপরের প্যান্টের কালারটাও নীল দিয়ে করে নিব, সাথে একটু ব্ল্যাক মিক্স করে নিব। এরপর বঙ্গবন্ধুর পাঞ্জাবিটাতে সাদা কালার দিয়ে একটা ওয়াশ দিয়ে দিয়েছি। এবার কালো কালারটা দিয়ে হালকা হালকা কয়েকটা দাগ দিয়ে দিব। এবার সাদা কালার দিয়ে মিক্স করে নিব। কালো কালারটা বেশি দেওয়া যাবে না, একদম অল্প করে দিবে। এবার আমরা বন্দুকের কালারটা করে নিচ্ছি। প্রথমে খয়েরি কালারটা দিয়ে কালার করে নিব, এরপর উপর দিয়ে কালোটা দিয়ে দিব। আর বন্দুকের মধ্যে অবশ্যই কালো কালারটা একটু বেশি করে দেওয়ার লাগবে।
একই রকম সবগুলো বন্দুকে কালার করে নেওয়ার পর এখানে প্যান্টের কালারটা চকলেট কালারটা দিয়ে খয়েরি কালারটা দিয়ে দিব। এরপর ব্ল্যাক কালারটা দিয়ে একটা সাইড ব্ল্যাক করে দিব। এবার আমি ট্যাঙ্কারগুলোতে সবগুলোতে খয়েরি কালার দিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে কালো কালারটা দিয়ে দিব। এখানে আমি ক্যাম্পের উপরে পাকিস্তানিদের পতাকাটাও দিয়ে দিচ্ছি সবুজ করে। এরপর আমরা বঙ্গবন্ধুর চুলটা পুরো কালো করে নিব। এরপরে আমরা সাদা কালার দিয়ে কয়েকটা চুলের শেড দিয়ে দিব। অবশ্যই তোমরা চুলের শেডগুলো দেওয়ার সময় চিকন তুলি ইউজ করবে। এবার কোটটাতে কালার করে নিচ্ছি। প্রথমেই পানির ওয়াশটা দিয়ে দিয়েছিলাম, এবার শুধু কালো রংটা দিয়ে দিব। এর সাথে তোমরা সবগুলো মানুষের চুলের কালারও কালো করে নেবে। এবার আমরা সূর্যটাতে লেখাটা লিখে নিব। এখানে আমি একটা সাদা কলম দিয়ে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম কথাটা লিখে নিচ্ছি। অবশ্যই তোমরা সূর্যটা বড় করে আঁকবে যাতে এই দুটি লাইন ভালো করে সুন্দরভাবে লেখা যায়। জায়গা না থাকলে তোমরা আরও উপর থেকে শুরু করবে, কিন্তু এই দুইটা লাইন যাতে ক্লিয়ারলি বোঝা যায়। এরপর বাকি লেখাগুলা না বোঝা গেলেও কোনো সমস্যা নেই। আমি এখানে একবার করে লিখে যাচ্ছি, পরে মোটা করে দিব। এখানে আমি যে সাইডের জায়গাটা আছে এখানে এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম কথাটি লিখে নিচ্ছি। তোমরা চাইলে একটা চিকন তুলি দিয়ে সাদা রং দিয়েও লিখে নিতে পারো। বাকি জায়গাটা যেটা খালি আছে ওখানে আমি জয় বাংলা লিখে নিয়েছি। এবার একটা সিডি মার্কার দিয়ে পুরো ছবিটা আউটলাইন করে নিব। এখানে তোমরা জল রং দিয়েও ছবিটা করতে পারো, পেস্টেল কালারও করতে পারো। তখন তোমরা ডায়মন্ড কালারটি ব্যবহার করবে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জেনে নিবে। আর আমি প্রত্যেকটি দিবসেই নতুন নতুন ভিডিও করে থাকি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে এবং অন্যদের সাথে শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।